আমরা আজকে বের হলাম দক্ষিণ দিনাজপুরের প্রাকৃতিক সৌন্দর্য দেখবার জন্য। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকেরই একটি প্রত্যন্ত গ্রাম চিঙ্গিশপুরের দিকটাতে আমরা যাব। তো চিঙ্গিশপুরের ওখানে প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর এবং সেই সৌন্দর্যটা আজকে আমরা ক্যাপচার করব আমাদের এই ব্লগের মাধ্যমে। আমরা দক্ষিণ দিনাজপুরের একটি গ্রামীণ সৌন্দর্যকে তুলে ধরব। আমার সাথে রয়েছে দেবাশিস দা, দেবাশিস দাস, ওনার মিসেস রয়েছেন। আর এদিকে রয়েছে অভিজয়, পায়েল।
তোমরা তো পিছে পড়ে গেছিলে কেন? বৌদি, একটু তাকাও।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
এটাকেই কল্পনা।
খাড়ির সামনে ইয়ে ব্রিজের সামনে লেখা তো।
নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
আমরা দহঘাটের দিকে চলছি।
কাটাকাটি চলছি আমরা।
West Bengal local খালি, লোকাল খালি, খালি।
চিঙ্গিশপুর পয়েন্ট 30। এ মা, লাল রঙের।
দহঘাটটা কোন দিকে?
শামুকখোল, উপরে গাছে শামুকখোল,
পড়ে পড়ে পড়ে।
গাছের উপরে শামুকখোল আছে।
কি এগুলা পাখি না কি এগুলা এত বড় বড় বক?
শামুকখোল হিসু করছে, মাথা টাথা সব ভর্তি করে দিয়েছে। দহঘাট দুর্গাপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়।
এত বড় নাম।
ঝড়ে এবার ঝড়ে না,
এই রে উঠলো, দেখা দেখা উঠলো,
হুম
কত লাস্ট যে ঝড়টা হয়ে গেল, তো বড় বড় গাছগুলো পড়ে গেছে।
কি বড়, কি বড়, কি এগুলা?
আমাদের বালুরঘাটে যেমন সদর হাসপাতালের সামনে যে গাছটা সেটাও পড়ে গেল।
হুম হুম
এত বড় একটা গাছ, সম্পদ, একটা সম্পদ নষ্ট হয়ে গেল,
হুম।
ওগুলা ছাগলটা কেন উঠছে একদম গাছের মধ্যে।
বড় সম্পদ। একটা গাছে কত পাখি দরকার ছিল, কত পাখি, কতটা বাসস্থান।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Dahghat.
সারা বছর জল থাকে?
আমি আসছিলাম 10 বছর আগে, এই গাছগুলো কিচ্ছু ছিল না, মাঠকে মাঠ দেখা যেত, ফরেস্ট হয়ে গেছে।
আগে জল থাকতো না,
না, জল ছিল না, জল থাকতো না।
এখন থাকে,
হুম।
আর এখন থাকছে। তাহলে এটা ইয়ের সঙ্গে যোগ, আপনার সঙ্গে যোগ আছে তাহলে। এখান থেকে পিওর তাহলে অনেকক্ষণ পড়বে খামার পাড়া। আমরা যদি এদিক দিয়ে খামার পাড়া যাই আগে যাবো না?
এটা কোন ঘাট?
দহগ্রাম, দহগ্রামের ঘাট, মাঝি, নৌকো সবকিছু মিলেমিশে বাংলার প্রকৃতির রূপ। তাই এই বাংলার একটি গান গাইছি। এ সোনার বাংলায় ছোট্ট গায়ে দেখেছি গো সেই ছবি আলতা পায়ে। এ সোনার বাংলায় ছোট্ট গায়ে দেখেছি গো সেই ছবি আলতা পায়ে। ব্যাস।
যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
লাজে যায় সাজে বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়, সাজে বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
শ্রাবণ তুমি বাতাসি কারাভাস পেলে, শ্রাবণ তুমি তারা তব আকাশে,
তারা তবু আকাশে আজি যত তারা তবু আকাশে
তব আকাশে সবে মোর প্রাণ ভরি
আকাশে।
প্রকাশে।
আমি আবার একটা রবীন্দ্রসঙ্গীত গাইছি। এখন গ্রীষ্মকাল চলছে, কিন্তু ওয়েদারটা এত সুন্দর মনে হচ্ছে বর্ষাকাল, তাই আমি বর্ষাটা গান গাইছি। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর।
এসো শ্যামল সুন্দর, সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর। কি মা, কি সুন্দর! হ্যাঁ,
জলটা আটকে
সমুদ্রের জলের মতন লাগছে।
মাছ হবে। এদিকে জলটা আটকানো আছে।
বাহ, এখানে ছবি দারুণ আসবে। না,
বাঙালীপুর ব্রিজ, পাশে শ্মশান রয়েছে। আর এখানে দুদিকের রেলিংটা খুব সুন্দর আছে, প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর। তো প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর সৌন্দর্য দেখে এখানে দাঁড়িয়ে পড়লাম। আর খাড়িতে জল রয়েছে, হ্যাঁ, যে খাড়িটার আছে লোকাল স্থানীয় খাড়ি, এবং খাড়িতে প্রচুর মাছ আছে, স্থানীয়রা মাছ ধরছে। আমাদের ফটো সেশনে চলছে, সবাই ফটোশুট করছে।
শ্মশান কিন্তু এগুলো।
Bangalipur bridge, Bangalipur bridge, name of river canal খাল, শ্রী রিভার।
অবশেষে ভালোবেসে ছেড়ে।
লোকাল খাড়ি, মাটিস ব্রিজ,
মাটিস ব্রিজ।
ঘোরা শেষে আমাদের বাঙালির প্রিয় খাবার মিষ্টি ও সিঙ্গারা। আমরা চলে এসেছি দেবাশিসদার বাড়িতে। দেবাশিসদার বাড়িতে এসে মিষ্টি সিঙ্গারা এখন খাবো।
লাগবে বাবা, লাগবে।
খুব আনন্দ করছে।
আদু,
সিঙ্গারা খাওয়ার পরে এখন চা বিস্কুট,
তার সাথে আদুর ডান্স ফ্রি। তো এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর গ্রীষ্মের প্রচণ্ড গরমের মধ্যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার এই প্রত্যন্ত গ্রামগুলো, যেখানে হচ্ছে সত্যি গরমটাকে আর অনুভূত হয় না, কারণ এখানে চিরসবুজ এলাকা এবং সুন্দর সবুজ গাছপালা, গাছগাছালির মাঝে চাষাবাদ, কৃষি জমি, কি সুন্দর জায়গা, সত্যি খুব ভালো লাগছে। আর এত সুন্দর বাতাস, মানে বলে বোঝানো যাবে না। টেম্পারেচার মোটামুটি এখন এখানে 26-27 ডিগ্রি হবে।
যেখানে গ্রীষ্মে সবসময় 40-45 ডিগ্রি থাকে, সেখানে এখানে আছে 26-27 ডিগ্রি। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা এবং দক্ষিণ দিনাজপুর জেলার গ্রাম এই গ্রামটিতে। তো যাই হোক, খুব সুন্দর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এটুকু আশা রাখছি। আর প্রতিনিয়ত আমি আমাদের জেলা দক্ষিণ দিনাজপুর জেলার ছোট ছোট গ্রামগুলোকে তুলে ধরবো আগামীতে। আর অন্যান্য ব্লগগুলো তো রয়েছেই, কারণ ভারতবর্ষের বিভিন্ন নেচারের উপরে আমি এই ব্লগগুলো তৈরি করে থাকি। Beautiful nature, beautiful culture.